হিসাব করে দেখবেন কমপক্ষে চোদ্দ মিনিট একাধারে আজান হয়। মানে আজান যখন আরম্ভ হয়েছে একেবারে টেকনাফের শেষ গ্রাম থেকে, ওই যে সেই টেকনাফ টেকনাফ নদীর ওই ওই মাথা থেকে আরম্ভ হয় আজান। মনে করেন বাংলাদেশের শেষ সীমানা বাংলা বান্ধা, এই এগারোশো দশ কিলোমিটারের ভেতরে প্রায় চোদ্দ মিনিট একাধারে আজান হয়। আজানে যেখানে আল্লাহর নাম বলা হয় সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহর নাম আসে না? আসে না? আসে। কি ব্যবস্থা করে দিয়েছেন দেখেছেন? এর পরবর্তী যে দুইটা আয়াত, এই দুইটা আয়াতের বাংলা অর্থ বলছি, আপনি একটা আনন্দ পাবেন। এদিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্না মা'আল উসরি ইসরান, ইন্না মা'আল উসরি ইসরা। আমি সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহির লেখা ফি জিলালিল কোরআন এর টিকায় পেয়েছি এই তথ্যগুলো। আপনারা আলেম, এখানে ফাজিল মাদ্রাসা অনেক আলেম আছে, আপনারা বাড়িতে একটু আনন্দ পাওয়ার জন্যে, প্রশান্তি পাওয়ার জন্যে দেখবেন, ভালো লাগবে। আল্লাহ তাআলা উসরুন দেওয়ার আগে দিয়েছেন আলিফ লাম, কিন্তু ইসরা দেওয়ার আগে আলিফ লাম দেয়নি। যারা আমরা আরবি গ্রামার পড়ায় পড়ি, যারা বুঝি, প্রথমটা আল্লাহ মারেফা করে দিলেন, নির্দিষ্ট করে দিলেন, পরেরটা কিন্তু আর মারেফা করেন না, এটা না কেরা অনির্দিষ্ট। কেন? এর আগে আমরা দেখেছি মা শব্দটা আছে। আমার মনে হয় ওস্তাদ এখানে আর কিছু না দিলে ভালো হয়, কিছু লাগবে না, মানে ডিস্টার্ব হচ্ছে তো, কিছু লাগবে না, কারো লাগলে সে আপনার কাছে বলবে, রেখে দেন। আমার একটা বদ অভ্যাস, মানে ডিস্টার্ব হলে আমি কথা তুলতে পারি না, মাফ করবেন। কারো লাগলে আমার এখানে চা খাওয়ার দরকার তো আমার নাকি, আমারই যদি না লাগে তা আর কার লাগার কথা?
না, আপনাকে দেওয়ার জন্যই চেষ্টা।
না, আমার লাগবে না, লাগলে আমি নিজে চেয়ে দেব। আপনাদের তো এনারা ক্লাস করায় না, পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট, সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট হয়। পঁয়তাল্লিশ মিনিটের পরে যত ভালো শিক্ষক হোক, স্যার তো বসে আছে, আর একজন শিক্ষক চলে আসবে, ঘন্টা বাড়ি দিয়ে দেবে। কেন? কারণ মানুষের মেধায় কথা ধরার একটা লিমিট আছে। উনি বলতেই থাকবে, আমি শুনতেই থাকলাম, না আগেরটা ভুলে যাবে। এই জন্যে পৃথিবীতে ক্লাস যতগুলো আমরা দেখি সবই প্রায় পঁয়তাল্লিশ মিনিট। ভাগ করা কেন? বিজ্ঞান এই তথ্যটা নিয়ে এসেছে মানুষের মেধার উপরে মেসেজ করে। কয়েকদিন আগে আমি মালয়েশিয়া ছিলাম, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি, প্রায় একশো বিশটা দেশের ছেলেমেয়েরা পড়ছে, প্রায় সাতাশিটা দেশের শিক্ষক এই জায়গায়। কয়েকটা শিক্ষকের ক্লাস আমি পেয়েছিলাম, সেমিনার ছিল, ওনারা কথা বলছিলেন।
রাশিয়ার একজন, ফ্রান্সের একজন, আর ওই ভার্সিটির তো আছে সব। তোনারা এই তথ্যটা বলছিলেন যে মানুষের মেধার ভেতরে যে বিষয়গুলো আল্লাহ দিয়ে রেখেছেন, এই যে কোষ, সেল বলা হয়, এগুলো কথা ধরার একটা লিমিট আছে তো, ওই জন্য পঁয়তাল্লিশ মিনিটের পরে ক্লাস নেওয়া ঠিক না। সবাই এই নিয়মেই নেয়, বিশ্বে যেখানে গিয়েছি দেখেছি এই নিয়মে ক্লাস নেয়। আমরা একটা ক্লাস করাবো, সর্বোচ্চ আমাদের ক্লাস আর পনেরো মিনিট বেশি হবে, এক ঘন্টা। আমরা একটু নীরবে শুনবো ইনশাল্লাহ। যদি এত রাতে কথা বলা ঠিক না, আর আমি অভ্যস্ত না, জেল থেকে বের হয়ে আমার মাহফিলগুলো আমি রাত নয়টা থেকে সাড়ে দশটায় শেষ করে দিই। বারবার আমি যত ডাক্তার দেখালাম এই তিন বছর জেল খাটার পর, সবাই বলছে আপনার মাথার এই সাইডে সমস্যা, রাত জাগলে আবার বাড়বে, এই জন্য বেশি রাত জাগবেন না, দশটা সাড়ে দশটায় শেষ করে দেবে। তা আপনাদের এই হাসানি সাহেবের জন্য আজকে আমার রাত জাগা হয়ে গেল। আমি মনে হয় আগামী থেকে যেখানে আসি, আপনাদের এই বাগমারা থানাটা তো সমস্যা, এরা মনে হয় প্রধান বক্তা তোলে রাত বারোটার পরে। আগামী থেকে যেখানেই নিয়ে আসেন আমারে, এটা রেকর্ড হচ্ছে তো সারা দেশে যাচ্ছে, আপনি সাইদি সাহেবের মতো বা দেশা তুলে দেবেন, যেন অন্তত দশটা সাড়ে দশটায় অনুষ্ঠানগুলো শেষ করে আমরা যে আমাদের কাজ করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। রেকর্ড হচ্ছে এই জন্য বললাম, কিন্তু এরপরও যদি কেউ না শোনেন আল্লাহর কসম আমি মাহফিলে যাব না। আজকে শুধু ওস্তাদের সম্মানই এসেছি, আগামীতে এরকম বারবার সম্মান দেখালে আমি মরে যাব। ফাইন্না মাআল উসরি ইসরা, উসরুনের আগে আলিফ লাম, ইসরার আগে আলিফ লাম নেই, অথচ মা দিয়েছেন আর আগে আল্লাহ, এরপর আগে দিয়েছেন ইন্না, গ্যারান্টি দিয়ে নিলাম না নিজে। ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি বলতে চেয়েছেন, পৃথিবীতে যদি কেউ একটা কষ্ট সহ্য করে, একটা দুঃখ পায়, অবশ্যই তার সাথে কমপক্ষে দশ থেকে সত্তরটা সুখ, শান্তি, স্বস্তি, নিরাপত্তা, কল্যাণ এগুলো আল্লাহ রেডি করে রেখেছেন। আপনি কষ্ট পাবেন একটা, সুখ পাবেন কয়টা? কমপক্ষে সত্তরটা, সর্বনিম্ন দশটা, উপরে সত্তর, আরো বেশি হতে পারে বেগয়ের হিসাব। তাহলে আমরা এখানে উসরুন ইসরান বলার পরেই তো অন্তত অর্থ করে ফেলতাম আলেম যারা আছি। আল্লাহ ফা দিলেন, ইন্না দিলেন, মা দিলেন, আলিফ লাম দিলেন, এত দেওয়া লাগতো না। যারা আরবি গ্রামার বালাগাত মানতে পড়ে পড়ায় ফাজিল মাদ্রাসা, তারা জানে উসরুন ইসরান দিলে আমরা বুঝে ফেলতাম কেন আলিফ লাম দিয়েছে।
তাফসিরে মুফাসসির বলেন, কষ্ট পেলে আপনাকে হবে না। পৃথিবীতে যদি কেউ তিনটা কারণে কষ্ট পায়, এই তিনটা কারণের সাথে, কষ্টের সাথে অবশ্যই আল্লাহ কমপক্ষে দশ থেকে সত্তরটা সুখ শান্তি দুনিয়া আখেরাতে আপনাকে দেবে। আল্লাহর ঘোষণা কি মিথ্যা হওয়ার সম্ভাবনা আছে? না। এখন আসেন তো কারণটা দেখি। এক নম্বরে কারণ হচ্ছে আপনি যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর জন্যে, দুই নম্বরে কষ্ট পেয়ে থাকেন রসুলুল্লাহর জন্যে, তিন নম্বরে কষ্ট পেয়ে থাকেন মানবতার জন্যে। বলেন, আপনি যে কষ্ট পান এই তিনটা কারণে যদি পেয়ে থাকেন, আপনার শান্তি সুখ সামনে আসতেছে। এক একটা কষ্টে কয়টা? কমপক্ষে নিচে মানজা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিয়া, দশটা, উপরে সত্তরটা, এর উপর আরো আছে সত্তরটা, মাঝামাঝি ধরি আমরা। আমার প্রশ্ন হচ্ছে, কষ্ট পেলেই হবে না, তিনটা কারণ লাগবে। কষ্ট তো হাসিনাও পেয়েছিল, পায়নি স্যার? বহু কষ্ট পেয়েছে। কি কান্না দেখেছেন আপনি? আমার তো ওই দিন চোখের দিকে তাকিয়ে দেখলাম, আল্লাহ, ও স্বামী মরে গেল মনে হয় মহিলা এত কাঁদেনি। কি কন্দর, কষ্ট না পেলে এতক্ষণ কান্দে। এর আগেও তো দেখেছিলাম কান্নার ভান করেছে, কাঁদে নাই। ওনার রুমাল খালি এই যে টিস্যু এভাবে নিত, চোখে পানি নেই, এমনি এরকম করতো দেখানোর জন্য। যেদিন রিয়েলি একেবারে সত্যি সত্যি কেঁদেছে, আমার কষ্ট পেয়েছে এই জন্যেই কেঁদেছে। কথা বলেন ঠিক কিনা? এই কষ্টকে আল্লাহর জন্যে, রসুলুল্লাহর জন্য, মানবতার জন্যে না, একটা আপনি। তাহলে ও কষ্টের পরে শোক পাবে সত্তরটা, ওর জন্যে না। আমি বোঝাতে পেরেছি? আর যেহেতু আয়াতটা রিপিট করেছেন আল্লাহ, এই জন্য দ্বিতীয়টাও শোনা লাগবে, নাকি প্রথমটা শুনে শেষ করে দেবেন? আল্লাহ পাক বলেন, ইন্না মাআল উসরি ইসরা। যদি কেউ শান্তি পায়, সুখ পায়, কিন্তু এই সুখ আর শান্তি যদি হয় অবৈধ, অবৈধভাবে সুখ শান্তি পাওয়া যায়। অবৈধভাবে দুনিয়ায় কেউ যদি সুখ আর শান্তি ভোগ করে, একটা সুখের কারণে কমপক্ষে দশ থেকে সত্তরটা অশান্তি, দুঃখ, অকল্যাণ, অপদস্থ, অপমান আপনার ভাগ্যে অপেক্ষা করছে। আপনি প্রথমটা শুনলে খুব ভালো লাগছিল, পরেরটা যেন কেমন কেমন লাগছে। আপনি একটা সুখ যদি ভোগ করেন দুনিয়ায়, সুখটা যদি হয় অবৈধ, আপনি লিখে নিতে পারেন কোরআনের আয়াত, জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনো সন্দেহ নেই। মাস্ট বি আপনার কপালে দুনিয়া আখিরাত মিলে সত্তরটা অশান্তি, দুঃখ, অপমান আল্লাহ দেবে।
এখন সুখটা যদি হয় অবৈধ সুখ, এই সাড়ে পনেরো বছরে যারা দায়িত্বে ছিল এরা কি বৈধ সুখ পেয়েছে না অবৈধ? কারণ আমার এই তেত্রিশ বছর বয়সে আঠারো বছর থেকে যদি আমি ভোট দিতে আরম্ভ করতাম, তিনবার ভোট দিতে পারতাম, একবারও পারি না। কি কথা বলছেন এখানে? আমি জানি না যে ভোট কেমন করে দেয়, শুধু শুনেছি, অথচ এটা আমার দেখার দরকার ছিল না। তিনবার তো আমার দেখার দরকার ছিল, একবারও পারি না। আমি যেন নিজে ভিকটিম। সুতরাং এই বাংলাদেশে এই তিনবারে যারা দায়িত্বে ছিলেন আপনারা বৈধ না অবৈধ? কি কথা বললেন না? অবৈধভাবে যারা ছিলেন সুখ পাননি, শান্তি পাননি। কত শান্তি পেয়েছেন আপনি বলেন তো? বাবা শাহজালাল সব হালাল করে নিয়েছিলেন। যেটা হাদিস পড়েছিলাম, এই হাদিসটার দিকে তাকান। এই আপনারা গল্প করছেন কারা? এইভাবে ক্লাস করা যায়? একেবারে কানের নিচে এমন জোরে দেবে না যেবারের মতো কথা বন্ধ হয়ে যাবে। এদিকে তাকিয়ে থাকেন। রাজশাহীবাসী, عن أبي ذر رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من ادعى ما ليس له فليس منا فليتبوأ مقعده من النار। মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন, যে জিনিস তোমার না, ওই জিনিস যদি নিজের আয়ত্তে তুমি নিয়ে নাও, নিজে দখল করে রাখো, যেই দিন থেকে এই কাজ করবে ওই দিন থেকে তুমি আমার উম্মতের ভেতরে নেই। ঠিক বললেন, কিছু বুঝেছে? আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমরা এই হাদিসটা উল্টা দিকে যেতে দেখলাম। বহু মানুষ অন্যের জিনিস যেটা তার না, সে কিন্তু নিজের দখলে নিয়ে নিয়েছে। রাজশাহী হয়তো এখনো শুরু হয়নি, এটা হয়েছে। আপনি বলেন তো এই হাদিস একশো ভাগ সত্য না আটানব্বই ভাগ? তাহলে যারা এই চরিত্র এখন দেখালেন আগস্টের পাঁচ তারিখের পর থেকে পর্যন্ত, বলে আপনার কি নবীর উম্মত দাবি করার কোনো এখতিয়ার আছে? আর ফালাইসা মিন্না, মাঝখানে ফা আছে, ফা তেরোটা অর্থে ব্যবহার হয়। উপরে বর্ণিত যে কথা, ওটা যদি কারো ভেতরে থাকে, পরের শব্দ বলার আগে ফা দেওয়া লাগে। ফালাইসা মিন্না, আপনি আর নবীর উম্মত নেই। কত মানুষ চাঁদাবাজি করে হোক, ছিনতাই করে হোক, চুরি করে হোক, ডাকাতি করে হোক, প্রতারণা করে হোক, সুদ খেয়ে হোক, ঘুষ খেয়ে হোক, যেভাবে হোক অন্যের জিনিস যেটা আপনার না, আপনি দখল করে নিয়েছেন, এক নম্বরের শাস্তি আপনি নবীর উম্মত ওই দিন থেকে আর নেই।
এখন বাংলাদেশে আপনি হিসাব করে বলেন, নবীর উম্মত এই হিসাবে অনেকে আছে না বের হয়ে গেছে? এখানে কেউ আছেন এরকম? যদি থাকেন সম্পদ ফেরত দিয়ে দেন, নয়তো আপনি মরে গেলে আপনার জানাজা পড়ানো কবরে দেওয়া বেকার হবে। কারণ বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ আপনার জন্য না, আপনি আল্লাহর নামের উপরেও নেই আর রসুলের উম্মতও নেই। তাহলে আপনার জন্য আমি এই মিথ্যা কথা বলে কি করব? স্যার বেশি বলে ফেললাম। সুতরাং এটা যারা করছেন সম্পদ আপনি যদি ফেরত না দেন, তে মাহফিল একদিন কেন, বছরে পঞ্চাশ দিন দেন, কিছুই হবে না। আমরা চাই এই চরিত্র যেন রেকর্ড হচ্ছে, সারা বাংলাদেশে যাচ্ছে। এই হাদিসটা আমরা আজকেই মানতে চাই। হ্যাঁ, কথা বলেন না কেন? যার যেটা যা নিয়েছে ফেরত দিয়ে দেন। দুই নাম্বারটা তো আরো কঠিন। ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিল। এটা তো আরো কঠিন। আর রাজশাহীবাসী, আশা করবো আপনারা হাদিসটা মেনে চলবেন। আল্লাহ আমাদের তৌফিক যেন দান করেন, বলেন আমিন। আয়াতের কি কথা ছিল যেন, যদি কেউ অবৈধ সুখ ভোগ করে, একটা অবৈধ সুখ কয়টা? এই সাড়ে পনেরো বছরে বহু মানুষ যে চেয়ারে যাওয়ার তার কথা না, ওই চেয়ারে মানে লাফ দিয়ে চলে যেয়ে বসে আছে। এরকম চেয়ার বাংলাদেশে ছিল না। আপনি তো ওই চেয়ারে বসে সুখ ভোগ করছেন, আনন্দ পাচ্ছেন, শান্তি পাচ্ছেন, কিন্তু এই শান্তি সুখ কি বৈধ সুখ না অবৈধ? হয়তো বিভিন্ন মামা খালু অথবা বিভিন্ন জোর দেখি আপনি ওখানে বসে আছেন। এরকম যারাই ছিলেন তাড়াতাড়ি নেমে পড়েন। আপনাদেরকে সতর্ক করার জন্য আর একটা কথা বলছি, যেহেতু এখন আর তারা নেই, যা হোক তাদের কপালে হয়ে গেছে। হাসিনা যেহেতু আমার দাদির বয়সী, এই জন্য ওনাকেও বলছি, আপনি যদি এই পনেরো বছরে পঞ্চাশটা সুখ পেয়ে থাকেন, সুখগুলো সবই অবৈধ সুখ। এক একটা সুখে যদি সত্তরটা করে অশান্তি, দুঃখ, কষ্ট ভোগ করা লাগে, পঞ্চাশটায় আপনি হিসাব করেন পঁয়ত্রিশশো হবে। তাহলে সাড়ে পনেরো বছরে যারা পঞ্চাশটা করে আনন্দ পেয়েছেন, সুখ পেয়েছেন, শান্তি পেয়েছেন, কম পক্ষে আপনাকে সাড়ে তিন হাজার কষ্ট পাওয়া লাগবে। এরপরে চট করে ঢুকে পড়বেন। এর আগে বললে তো কেমন হয়ে যায় না নাকি? এবার আসেন যারা এই যে পরকীয়া প্রেম করেন, সুখ নেই, শান্তি নেই, না এই এলাকায় এসব নেই? অবশ্যই সুখ আছে, শান্তি আছে, নাই তো মানুষ দুই তিন ছেলে মেয়ে রেখে চলে যায়। কথা বললেন কেন? তার মানে শান্তি আছে। এই সুখটা কি বৈধ সুখ না অবৈধ?
এরকম অবৈধ সুখে যারা আছেন, কমপক্ষে সত্তরটা অশান্তি, দুঃখ, কষ্ট দুনিয়ায় আপনাকে ভোগ করা লাগবে। এই জন্য যারা আছেন আপনাকে বাঁচাতে চাই, এই মুহূর্তে তওবা করেন, পরকীয়া প্রেম আজকে থেকে শেষ। কারা কারা ছেড়ে দিতে পারবেন হাত তোলেন তো? না, দাঁড়িয়ে মানুষ না, কার সাথে লাইন আছে আপনার? অনেকে ভাবির সাথে লাইন করে, প্রতিবেশীর স্ত্রীর সাথে লাইন করে, না, এটা বাদ দেওয়া লাগবে। যারা আছেন যদি হাত আন্দাজে তোলেন, আপনার মনে হয় কিছু আছে, যদি কিছু থাকে এক্ষুনি মোবাইল নাম্বার ডিলিট করে দিন, আর আস্তাগফিরুল্লাহ পড়ে জীবনের মতো তওবা করে ফিরে আসে। অবৈধ সুখ আপনি ভোগ করলেই মাস্ট বি আপনাকে দুনিয়াতে অশান্তি ভোগ করা লাগবে। কয়টা? সত্তরটা, একটায় সত্তরটা, তাহলে পঞ্চাশটা অবৈধ সুখ ভোগ করে থাকেন, আপনি হিসাব করে বলেন আপনি কি পাবেন। যেহেতু ওনারা অবৈধ সুখ ভোগ করেছে, আগামীতে কেউ যেন অবৈধ সুখ আর ভোগ করতে না পারে, এই জন্যই বারবার সারা দেশে বলছি, নির্বাচন আমরাও চাই, কিন্তু এদের মাধ্যমে না। এই ষোলোশো আঠাশ জন যারা দায়িত্বে ছিল, এই ডিসি, এই এসপি, এই টিএনও, এই ওসি, তারাই আছে, খালি চেয়ার পাল্টিয়েছে। রাজশাহীর ডিসি গেছে কুষ্টিয়ায়, কুষ্টিয়ারটা কুমিল্লায়, কুমিল্লারটা কক্সবাজার, এই মাল তো সব একই আছে। যেহেতু এদেরকে দিয়ে করানো লাগবে সামনে, যদি এদেরকে আপনি না পাল্টিয়ে আবার এদের আন্ডারে দিয়ে দেন, কি হবে? পনেরো বছরে যা হয়েছে, দিনের ভোট আবার রাতি হয়ে যাবে। দিনের ভোট রাতে হলে যারা আসবে ওরা কি বৈধ না অবৈধ? আরো জোরে বলেন। অবৈধ মানুষকে আপনারা সামনে যদি দিয়েও দেন, আর সে যদি যায়ও, ও সুখ শান্তি পাবে না, সব হালাল করে নেবে তখন। দেশ সুখ শান্তি যেহেতু বৈধ না, আর অবৈধ সুখ আপনি ভোগ করতে চাইলেও আপনাকে আমি করতে দেব না, কারণ আমি আপনার হিতাকাঙ্ক্ষী। আপনি একটা সুখ পাবেন অবৈধ, অশান্তি দুনিয়ায় পাবেন কয়টা? তা আপনাকে আমি ঠেলিয়ে দেব কোন কারণে? আপনাকে আমি বাঁচাতে চাচ্ছি এই কারণে। এরপরে যদি কেউ এখন অবৈধ চিন্তা ভাবনা করেন, যান আপনার কপালের উপরে ছেড়ে দিলাম। এ পৃথিবীতে ন্যায়সঙ্গত কথা আছে সব কোরআনে, ন্যায়সঙ্গত কথার বাইরে কোনো কথা আমার আল্লাহ কোরআনে দেননি। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম।
সূরা আনামের একশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমার এই কোরআন আমি তিনটা জিনিস দিয়ে পরিপূর্ণ করে দিয়েছি। এক নম্বরে যত কথা কোরআনে আছে সব সত্য কথা, দুই নম্বরে যত কথা আছে সব ভারসাম্যপূর্ণ, ন্যায় ইনসাফ দিয়ে পরিপূর্ণ, তিন নম্বরে কিয়ামত পর্যন্ত আমার কথা কোনোদিন পরিবর্তন হবে। আল্লাহ তিনটা জিনিস দিয়ে পরিপূর্ণ করে দিলেন। সাড়ে পনেরো বছরে এত বড় ফ্যাসিস্ট, এত বড় স্বৈরাচার, আপনি কি শুধু নাম শুনেছেন, বাস্তবতা বোঝেন? আপনি এখনই ইন্টারনেটে সার্চ দেন, তামাম দুনিয়ায় ছয়জন ঘৃণিত মানুষের নাম ভেসে আসবে। শুধু আমরাই খারাপ বলি তা না ভাই, উনি আয়না ঘর বানিয়েছে এই জন্য আমরা খারাপ বলছি তা না, তামাম দুনিয়া ছয়জন মানুষকে ঘৃণা করে। তার এক নম্বরে নেতানিয়াহু, দুই নম্বরে মোদি, তিন নম্বরে আমাদের এই পালানোটা। ওনার নাম নিতে আমার কেমন যেন এখন লাগে, আর নাম নিতে চাই না। দাদির বয়সে এই জন্য মাঝে মাঝে চলে আসে। তো এই মানুষগুলোকে এমনিতেই নিকৃষ্ট আমরা বলি নাই, মাইক্রোসফট আপনি রিপোর্ট দেখেন, খ্রিস্টানরা বানিয়েছে রিপোর্টটা। তামাম পৃথিবীতে দুইশো সাতান্নটা রাষ্ট্র, যারাই দায়িত্বে আছে রাষ্ট্রের, তাদের নিয়ে তালিকা বানিয়েছে। সবচাইতে নিকৃষ্ট তামাম দুনিয়া যাদেরকে ঘৃণা করে, আল্লাহ ঘৃণা করে। এক নম্বরে নেতানিয়াহু। এই শয়তানের ভুল সিদ্ধান্তের কারণে আজ ইসরায়েল দাবানলে পুড়ে ধ্বংস হয়ে যাচ্ছে। জেরুজালেমের রাস্তা পর্যন্ত আজ তিন দিন বন্ধ হয়ে গেছে। ওদের উন্নত মেশিন ছিল একশো আটটা। যত উন্নত প্রযুক্তি পৃথিবীতে ইসরায়েলের আছে, দুনিয়ায় আর কারণে ওর পরে আছে আমেরিকার। এত উন্নত প্রযুক্তির মেশিনগুলো ব্যবহার করছে, শুধু পানি দিয়ে না, অন্যান্য ঔষধ ছিটিয়ে। কিন্তু যত পানি ঢালে ঔষধ দেয় তত আগুন আরো জোরে। কারণ এই আগুন তো হামজা চালায়নি, কে জ্বালিয়েছে? আজকে ওদের একেবারে মেন শহরে আগুন চলে এসেছে অলরেডি। যে ছয়টা খবর। ন্যায় ইনসাফপূর্ণ বিষয়গুলো যদি কেউ হাত দেয়, যেখানে সত্যি ন্যায় পরায়ণতা থাকার কথা, ওইটা যদি কেউ উল্টিয়ে ফেলে, তখন আমার আল্লাহ সিস্টেম পরিবর্তন করে দেয়। এখন বসবাসের অযোগ্য হয়ে যাবে। কিছুদিন আগে যে ইসরায়েলের সন্ত্রাসীদের ভয়ে ফিলিস্তিনের নিরীহ মানুষগুলো পালিয়ে যাচ্ছিল, এখন আমার আল্লাহ তাদেরকে নিজের এলাকা থেকে পালাতে বাধ্য করছে। সিস্টেম পাল্টিয়ে ফেললে এটাই হবে। আজকে গোবিন্দ পরামানিকে যে সন্ধ্যা ছয়টার সময় লাইভ করেছে, আপনারা কেউ দেখেছেন কিনা আমি নিজে দেখছিলাম। লোকটা তামাম দুনিয়ার হিন্দুদেরকে আহ্বান জানাচ্ছে, এই মাতাল মোদিকে থামান।
এটা মাতাল, অলরেডি দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে। আপনি মনে করছেন দাঙ্গা তো শুধুমাত্র গুজরাটেই থাকবে না, দেখেন এই বাতাস বাংলাদেশে আসলো বলে, কারণ ওদের সাথে একটা দেশের বর্ডারের কোনো মিল নেই। কয়েকদিন আগে মালদ্বীপ, শ্রীলঙ্কা সবগুলোই হোসেন ভাই ঘুরে আসলো। ওদের সাথে মালদ্বীপের মিল নেই, শ্রীলঙ্কার মিল নেই, ভুটানের মিল নেই, পাকিস্তানের তো নেই। ওদিকে আফগানিস্তানের একটা বর্ডার আছে, ওইটার সাথেও মিল নেই, মায়ানমারের সাথে মিল নেই, চীনের সাথে মিল নেই। আমাদের সাথে মিল ছিল, বুবো ছিল, বুবো নেই, মিল নেই। যেহেতু কারোর সাথে মিল নেই, ওরা যা করছে অনেক গোপন বিষয় এখানে লুকিয়ে আছে, সবগুলো ওপেনে বলা যাচ্ছে না। আজকে শুধু একজন সেনাবাহিনীর অফিসার মোদির বিরুদ্ধে একটু অবস্থান নিয়েছে সাড়ে বারোটার দিকে, ওরে আজকে বাদ দিয়ে দিয়েছে। এই জন্য গোবিন্দ পরামানিক হিন্দু মহাজোটের সভাপতি, এই লোকটা বলছে একে থামান, মাতাল লোকটা না থামলে শুধু হিন্দুরা না, তামাম পৃথিবীর মানুষেরা পৃথিবীতে বসবাসের অযোগ্য হয়ে পড়বে। আহ্বান জানাবো ভাই, বাংলাদেশের যারা অন্য সম্প্রদায়ের আছেন, তামাম দুনিয়ায় যারা নেতৃত্বে আছেন, মডল যারা, এই লোকটাকে থামান। এই একটা লোকের আশা পূরণ করতে যে আমরা অশান্তিতে তামাম দুনিয়ার মানুষ পড়ব কোন কারণে? শুধুমাত্র ও নিজের এলাকার মুসলমানদেরকে ধ্বংস করছে না, তামাম দুনিয়া এটা ছড়িয়ে যাবে কয়েকদিনের ভেতরে। এই জন্য নামটা এমনি আসে নাই। ও যে সিদ্ধান্ত নিতে যাচ্ছে মুসলিমদের ওয়াকফ আইনগুলো, আমার বাপ দাদারা ওয়াকফ করে মসজিদ, মাদ্রাসা, খানকা, গোরস্থান এগুলোর জন্য দিয়েছে জমি, আর এগুলো এই আইনগুলো এখন পাল্টিয়ে অবৈধভাবে বিল তৈরি করে সব জমি জায়গাগুলো ভেঙে চুরমার করে দিচ্ছে মসজিদ। আজকে একটা মসজিদ ভেঙেছে। শয়তানরা সত্য কথা বলে যদি কাজ করতো তাও তো মানে নিতাম। পাঁচশো বছর আগে এখানে মন্দির ছিল। পৃথিবীর মানুষেরা মাটির নিচে কেউ তেল পায়, গ্যাস পায়, সোনা পায়, রূপা পায়, আর শয়তানরা শুধু মাটির নিচে মন্দির পায়, তাও যেখানে সেখানে পায় না, শুধু মসজিদের নিচে পায়। এটাতে পোড়া পোড়াটা ওর ষড়যন্ত্র দুর্বিসন্ধি তামাম দুনিয়া এখন বুঝে ফেলছে, হিন্দুরা পর্যন্ত বুঝে ফেলেছে। গোবিন্দ পরামানিক একজন হিন্দু না? এক কথা বলছে না কারণ পিনাকি ভট্টাচার্য হিন্দু না? এই মানুষগুলো যদি ওকে থামাতে বলে, তো মুসলমান এখন অনেক মুসলমান ওর পক্ষে কথা বলে। আমার মনে হয় বাবু দোয়া করছে যে আল্লাহ হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। না, আমরা চাই লোকটা যেন থামবে, না থামলে ওর এই ভুল সিদ্ধান্তের কারণে এই দাবানল যদি সত্যি ইসরায়েলের মতো লেগে যায় না, ওদের তো উন্নত প্রযুক্তি আছে, আপনাদের কি আছে? আপনারা পাকিস্তানের সাথে তিনবার পানি খান। আশা করছি থামবে, এরা। না থামলে আল্লাহর উপরে ছেড়ে দিলাম। আমার ভাইরা, যে কথা আমি তুলেছিলাম, যে জিনিস তাদের ছিল না, জোর করে আজ তারা দখল করে নিচ্ছে। এক নাম্বারটা নাই নাই বললাম যে তারা নবীর উম্মত না, এটা তাদের দরকার নেই। কিন্তু দুই নাম্বার, ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিল, এটা তো তাদের জন্য হবে। সুতরাং পৃথিবীতে যারা দখলদার, যারা চাঁদাবাজ, যারা ছিনতাইকারী, অন্যের জিনিস যারা দখল করে নিচ্ছেন, আল্লাহর কসম করে বলছি, আপনি জাহান্নামের অধিবাসী। বলেন নাউজুবিল্লাহ। আমাদের ভেতরে যেন এই চরিত্র না আসে, কথা বোঝা গেছে তো? রাসূলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা যে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছিলেন, তার মিশন এবং ভিশন ছিল তিনটা। তার সর্বপ্রথম মিশন ছিল তাওহীদ প্রতিষ্ঠা করা। আমি যে কথা বলেছিলাম প্রথমে খুতবা দিতে গিয়ে, আনাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ শাহাদাতান মুসিলাতান ইলাল জিনান, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এই সাক্ষ্য যদি কেউ দিতে পারে, এই সাক্ষ্যটা তার জিনান জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। নবীজিকে আল্লাহ যেহেতু প্রথম উদ্দেশ্য দিলেন তিনি তাওহীদ প্রতিষ্ঠা করবেন, এই তাওহীদ পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্যে এখন আমরা যারা দুইশো দশ কোটি মুসলিম আছি, আমাদের এক নাম্বার কাজ হবে ঐক্যবদ্ধ হওয়া। এদের সারা বাংলাদেশে একই আওয়াজ এখন চলছে যে ঐক্য হন সবাই, ঐক্য হন। কি এটা কিভাবে হওয়া লাগে? এতে যেহেতু বিভিন্ন ধর্মের মানুষ আমরা আছি, তামাম পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজার ধর্মের মানুষ বাস করে। আমাদের এই দেশেও প্রায় নয়টা জাতি আমরা বাস করছি। আমরা যারা আছি অন্তত দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে তিনটা বিষয়ে এক হওয়া লাগবে। সূরা আলে ইমরান তিন নাম্বার পারা, এটা মনে হয় সতেরো নাম্বার পৃষ্ঠা, প্রথম নাম্বার লাইনের চৌষট্টি নাম্বার আয়াতে আছে, কুলিয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইয়্যা ওয়া ইয়াত্তাখিযা ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। এরা রেকর্ড হচ্ছে, সারা দুনিয়া এখন এই লাইভগুলো দেখছে। বাংলাদেশের মানুষদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, অন্য দেশটা বাদই দিলাম, এ দেশটা একটা সুযোগ যখন এসেছে, নবীজির মিশন আর ভীষণ প্রথম নাম্বারে তাওহীদ প্রতিষ্ঠা, এটা করার জন্য যেহেতু ঐক্য লাগবে, তিনটা বিষয়ে যদি আমরা একমত হতে পারি তাহলে ঐক্য হওয়া সম্ভব। নবীজিকে আল্লাহ বলেছিলেন, নবী আপনি ডাকেন আহলে কিতাবের অধিকারী যারা, তাদেরকে বলেন আসো আমরা এই তিনটা জিনিসে এক জায়গায় হই। এক নম্বরে।